<laughs> তুমি না বলছো তুমি আমার ভিডিও দেখবে না। <laughs> মোবাইল নিয়া নির্লজ্জের মতো বইসা থাকো, ল্যাপের ভিতরে শুইয়া থাকো, কখন আমি ভিডিও আপলোড দিব আর তুমি দেখবা। <laughs> আমি তো তোমার সব গুমর যাই না গেছি। <laughs> নির্লজ্জের মতো মোবাইল নিয়ে বইসা থাকো ল্যাপের তলে, আমি কখন ভিডিও আপলোড দিব আর তুমি দেখবে। <laughs> তুমি এত নির্লজ্জ আমি আগে জানি নাই, এখন তো আমি জানছি। <laughs> নির্লজ্জের মতো বইসা থাকো আমার ভিডিও দেখার জন্যে, আমি কখন ভিডিও আপলোড দেব। আমি তো তোমার গোপন তথ্য জেনে গেছি। <laughs> কি খবর, ভিডিও দেখা হচ্ছে? হ্যাঁ, ভিডিও আমি কখন কখন ভিডিও আপলোড দেই আর তুমি চুপ চুপ করে আমার ভিডিও দেখো। যাই না গেছি, যাই না গেছি, আমি সবই যাই না গেছি। নির্লজ্জ বেহায়ার মতো চুপি চুপি আমার ভিডিও দেখো তুমি। হ্যাঁ, নির্লজ্জর মতো চুপি চুপি আমার ভিডিও দেখো। তুমি ভাবছো আমি টের পাই না? হ্যাঁ, আমি তো সবই টের পাইছি, গোপন কিছু জেনে গেছি। কি ভাল লাগতেছে না এখন? হ্যাঁ, কি খবর, ভাল লাগতেছে না? <laughs> বেহায়ার মতো তুমি গোপনে গোপনে আমার ভিডিও দেখো। আমি কখন ভিডিও আপলোড দেব, ভিডিও দেখবা আর আমি জানবো না? আমি তো সবই যাই না গেছি, আমি তো সবই যাই না গেছি, আমি তো সবই যাই না গেছি। কি খবর? আজকে কি ঘুম হবে না নাকি? হ্যাঁ, <laughs> বেহায়ার মতো, নির্লজ্জের মতো চুপি চুপি আমার ভিডিও দেখো। হ্যাঁ, ভিডিও দেখো, কথা বলবা না, ভালো কথা, দরকার নাই, বলবো না।
সব কিছুই যোগাযোগ বন্ধ। চুপি চুপি বেহায়ার মতো, নীলজ্জের মতো আবার আমার ভিডিও দেখো কেন? মানেটা কি?